উইকেটের চারপাশে একেবারে নিখুঁত সব শট। ঠিক আছে, এই শটটা একটু দেখা যাক। অফসাইডের সামনের উপরে তিনজন ফিল্ডার রাখা, স্লিপেও একজন, তার মধ্য থেকেও সিঙ্গেল বের করাকেই বেশি গুরুত্ব দিয়েছেন তামিম। আগের বলে যখন মাথুলান উইকেট নিয়েছেন, পরের বলেই মাথুলানকে এভাবে অফসাইডে চার্জ করে চার মেরেছেন অ্যালিন। দারুণ সব শট শুধুই না, ম্যাচে দরকার এমন মানসিকতা। সেই মানসিকতার পরিচয় দিয়েছে বাংলাদেশের অনেক ব্যাটসম্যানই। দুর্ভাগ্যবশত শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে ব্যাটসম্যানরা পার্টনারশিপ করতে পারেনি, বড় ইনিংস খেলতে পারেনি। তাই তো দুইশো বিয়াল্লিশ রানের লক্ষ্য চেস করতে নেমে বাংলাদেশ দল কিছুটা এলোমেলো হয়ে যায়, সেখান থেকেই উইকেট পড়ে। এই ব্যাটসম্যানের দিকে একটু লক্ষ্য রাখি। ব্যাটসম্যানের নাম Kalam Siddiki Aleen, অর্থাৎ অনেকে তাকে অ্যালিনও বলে, কেউ অ্যালেনও বলে থাকেন। অ্যালেনের ব্যাটিং দেখে একটা জিনিস খুব ভালো নজর এসেছে, প্রস্তুতি ম্যাচ থেকে শুরু করে অনুশীলন কিংবা প্রথম ওয়ানডে প্রত্যেক দিনই একেবারে কেতাবি বুকের মতোই ব্যাটিং করেছেন তিনি। ওই দেখুন অ্যাগ্রেশনটা দেখেছেন তো, বলারকে একটা ফ্লিক করে তাকে কি যেন একটা কথাও বলছিলেন অ্যালিন। অর্থাৎ ক্রিকেট খেলতে হলে, ব্যাটসম্যান হিসেবে সাফল্য পেতে হলে যা দরকার, এই বয়সে যতটুকু দরকার তার সবটুকুই আছে অ্যালিন, তামিম কিংবা জাওয়াদ আবরারদের মধ্যে। শটটা দেখেছেন, স্লিপে কোনো ফিল্ডার না রাখা, থার্ডম্যান বাইরে থাকা, এমন পজিশনে এই শট খুবই সেফ জোন, সেটাই খেলেছেন তামিম। অ্যালেনের ব্যাটিং যতটুকু দেখে মনে হয় যেন প্রত্যেকটা শট মাপা। বয়সভিত্তিক ক্রিকেটে বাংলাদেশের ট্যালেন্ট যে কতটা আছে সেটা বোঝা যায়। এই যেমন এই দলে এক তামিম, জাওয়াদ আবরার, অ্যালিন, রিজানদের মতো ব্যাটাররা বড় সামর্থ্য রাখেন, বড় রান করতে পারেন। অন্তত গত দুদিনের অনুশীলন, প্রথম ম্যাচ, প্রস্তুতি ম্যাচ দেখে সেটাই মনে হয়েছে। কিন্তু কেন এই ব্যাটাররা পরবর্তীতে বড়দের ক্রিকেটে গিয়ে হারিয়ে যান? মূলত এই ক্রিকেটারদের টানা রুটিন মাফিক কার্যক্রম সবকিছু পরিচালনার জন্য যে ধরনের কাঠামো দরকার তা বাংলাদেশে একেবারেই অপ্রতুল। একটা মাত্র একাডেমি মাঠে জাতীয় দলের ক্রিকেটারদের পাশাপাশি সবারই অনুশীলন করতে হয়, তাই তো খাপ খাইয়ে নেওয়ার মতো খুব একটা বড় কিছু থাকে না ক্রিকেটারদের সামনে। বছরে দুই তিনটা ক্যাম্পের মধ্যেই সীমাবদ্ধ থাকে ক্রিকেটারদের প্রস্তুতি। তাই সেখান থেকে ঘুরে দাঁড়ানো, কিভাবে বড়দের ক্রিকেটে অ্যাডজাস্ট করতে হয়, এ ব্যাপারগুলো শেখাটা খুবই কমতি হয়ে যায় ক্রিকেটারদের জন্য। জাওয়াদ আবরার, আজিজুল হাকিম, তামিম, অ্যালিনরা তাই বড় ব্যাটার হওয়ার সুযোগ থাকলেও সেটা হয়তোবা হারিয়ে ফেলেন সময়ের সাথে সাথে। কেউ বা গড গিফটেড ট্যালেন্টের মাধ্যমে কিছুদিন কন্টিনিউ করতে পারলেও বাকিরা সেটা হারিয়ে ফেলেন সময়ের সাথে সাথে। হয়তোবা বাংলাদেশের পরিক্রমায় সময়ের সাথে সাথে সমস্যাগুলোর সমাধান হবে, ততদিনে জাওয়াদরা টিকে থাকলেই হয়।